আসসালামু আলাইকুম। আমরা অনেকে ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি, অনেক দিন ছুটি নিয়ে যাচ্ছি। এর মধ্যে যদি আমাদের ব্যাংকিং করার প্রয়োজন হয়, আমরা কিভাবে ব্যাংকিং করব এবং এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক একটা নির্দেশনা প্রদান করেছে আজকে। সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক বলেছে যে যারা ঈদের মধ্যে বা ছুটির মধ্যে অবশ্যই বিকল্প ব্যাংকিং ব্যবস্থা চালু রাখতে হবে। বিকল্প ব্যাংকিং ব্যবস্থা কি, এটা আমরা অনেকেই জানি না। বিকল্প ব্যাংকিং ব্যবস্থার মধ্যে রয়েছে মোবাইল ব্যাংকিং, রয়েছে ATM কার্ডের মাধ্যমে টাকা উত্তোলনের ব্যবস্থা, তারপরে আপনার NBSB-র মাধ্যমে ফান্ড ট্রান্সফারের ব্যবস্থা, RTGS এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের, এক কাস্টমার থেকে আরেক কাস্টমার লেনদেন করার সুবিধা। এই বিষয়গুলো যাতে অবশ্যই চালু থাকে, কারণ বাংলাদেশে কিন্তু এখন অনেকেই আমরা অনলাইন ভিত্তিক ব্যাংকিংয়ের উপর নির্ভরশীল হয়ে গিয়েছি। ফলে এগুলা চালু রাখার মাধ্যমে আমাদের যে টাকার যে প্রবাহ, এটা স্বাভাবিক যাতে থাকে এবং আমরা যাতে আমাদের ঈদের মধ্যে টাকা প্রয়োজন হলে আমরা যাতে ATM কার্ড ব্যবহার করে টাকা উত্তোলন করতে পারি, পজ মেশিনের মাধ্যমে কেনাকাটা করতে পারি। বিভিন্ন আমরা শপিং মল থেকে ঔষধ থেকে শুরু করে হসপিটালের বিল সবই কিন্তু পজ মেশিনের মাধ্যমে, খাবারের বিল দেওয়া যাচ্ছে। ফলে আমাদের যে টাকার যে লিকুইডিটি ক্রাইসিস, এটা যাতে না থাকে, আশা করি বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা আমাদের কমার্শিয়াল ব্যাংকগুলো মেনে চলবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে, যাতে কাস্টমার হয়রানির সম্মুখীন না হয়। এবং ঈদের মধ্যে যে সকল টাকা জমা দেওয়ারও ব্যবস্থা রাখা দরকার, যে সকল আমাদের টাকা জমা দেওয়ার জন্য বুথ রয়েছে, সেই বুথের মাধ্যমে আমাদের টাকা জমা দিয়ে আমাদের আর্থিক ব্যবস্থাকে যাতে সচল থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।